এমন একটা পরিস্থিতির মধ্যে আছি না, সেটা কেউ জানে না। এখন আমার মুখ দেখবে, আমার শরীর দেখবে, আমি কি পরে আছি কি নিয়ে, এটা নিয়ে লোকে বলবে, কিন্তু বিশ্বাস করো এক হাতে তালি বাজে না।
A few moments later.
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও না।
কি চলছে বন্ধু? অ্যাকচুয়ালি ভাই আমি শুনতে পেলাম রাশিয়ান বৌদির নাকি ভাই কেস করেছে।
अरे कहना क्या चाहते हो?
ভাই আমি ভাই শুনলাম, এবার আমি রিসার্চ ফিসার্চ করলাম যে হ্যাঁ কী হয়েছে, কেন কেস করেছে। দেন আমি জানতে পারলাম আমার এইসা বড় টিম, মানে আমি একা। সো আমি একা ভাই জানতে পারলাম যে একটা অ্যাডভোকেট ভাই তার উপর কেস করেছে, এবং ভাই অ্যাডভোকেটটার কথা অনুযায়ী ভাই ঠিকই ভাই কেস করাই উচিত।
अबे साले, कभी मेरे माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
অ্যাকচুয়ালি এত অশ্লীলতা ভিডিও বানায়, আমিও ভাই আগে আগে না, আমি কোনোদিন এর ওপর কোনো ভিডিও বানাইনি রাশিয়ান বৌদির ওপর। অ্যাকচুয়ালি অ্যাডভোকেটের কথাটা আমার ভালোই লাগলো এবং অ্যাডভোকেটের কথাটা একটু শোনা যাক। এবং
কে প্রথমেই তোলার বা প্রথমেই দেখার একটা বড় কারণ হচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত খারাপ ছিল, মানে গণ্ডমূর্খ অশিক্ষিত, সেও যদি মনে করে যে আমি একটু কাপড় তুলে দেবো তাতেও তো আমার ভিউজ হচ্ছে। মোটামুটি আমার নজরে যা পড়েছে এই নোংরামো ব্যাপারটা না এই ওয়েস্ট বেঙ্গলেই বেশি হচ্ছে। এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে। এই ছাপড়িগুলো যেন যদি থাকে না, এর ট্যালেন্টগুলো কোথাও যেন মানে মুছে যাবে, এই ট্যালেন্টগুলোকে কেউ আর দেখতে পাবে।
অ্যাকচুয়ালি এই ম্যামটা ঠিক বলেছে, কারণ যারা এসব অশ্লীল ভিডিও বানায় তাদেরকে দেখে যারা ভালো ভিডিও বানায় তারা ইনফ্লুয়েন্স হয়। কারণ দেখো, যারা অশ্লীল ভিডিও বানায় তারা সবাই দেখতে যায়, এমনকি ভাই তাদের ফলোয়ারও প্রচুর বেশি হয়, ঠিক আছে, তাদের ফলোয়ারও প্রচুর বেশি হয় এবং তাদের যেসব
যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে।
যারা ভালো ভিডিও বানাতে চায় তারা তখন দেখে যে যারা এইসব অশ্লীল ভিডিও বানাচ্ছে তাদের দেখি ভিউজ আসছে, তাদের এঙ্গেজমেন্ট ভালো আসছে, তখন তারা ভাবে যে আমিও ওরকম করতে পারি, তাহলে আমারও এঙ্গেজমেন্ট ভালো হবে। এই চক্করে যারা ভালো ভিডিও বানায় তারাও এই লাইনে চলে যায়। এবং আমার এনার কথাটা বেশ ভালো লাগলো, কারণ এদের জন্য অনেক ভালো ভালো ক্রিয়েটারদের নষ্ট হয়ে যাচ্ছে, ক্রিয়েটাররা নষ্ট হয়ে যাচ্ছে।
মানে গণ্ডমূর্খ অশিক্ষিত, সেও যদি মনে করে যে আমি একটু কাপড় তুলে দেবো তাতেও তো আমার ভিউজ হচ্ছে। মোটামুটি আমার নজরে যা পড়েছে এই নোংরামো ব্যাপার ছাপড়িগুলো যেন যদি থাকে না।
ভাই অ্যাকচুয়ালি আমি ম্যামটার একটা কথাই ডিসএগ্রি করবো, কারণ এই রাশিয়ান বৌদিকে, ঠিক আছে, এ ছাপড়ি বললো। ফার্স্ট অফ অল রাশিয়ান বৌদি ছাপড়ি না, একটা প্রস্টিটিউট, ঠিক আছে। সে ক্রোমে ভিডিও বানায় না, সে বানায় হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউবে। অ্যান্ড সেকেন্ড থিং, তার বাড়ি শোভাবাজারে, আর বর দালাল। ভাই এই হলো ভাই আমাদের রাশিয়ান বৌদির ঘটনা। কিন্তু আমার কথাটা এটা না ভাই, আমি ভাই একটা খবর শুনলাম ভাই, সেটা ভাঙা খবর ভাই, এটা কলকাতা ভাই, ঠিক আছে। মানে ভাই আমাদের মানচুদা নাকি বিয়ে করেছে বাড়া, আর বিয়ে কাকে করেছে জানো?
আজকে পেলাম দু হাত ভরে।
আরে ভাই, মাঞ্চুদার বউ হচ্ছে তানিয়া ভাই। তানিয়াদির কেসটা শুনেছো ভাই? তানিয়াদি মেয়ে মেয়ে বিয়ে করেছিল, তারপর বলে এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
দেন তারপর যে মেয়ে ছিল, মানে যে তার বর ছিল মেয়ে হিসাবে অমৃতা, সে এখন
আমি আর আমার বয়ফ্রেন্ড এখানে বসে আছি, উনো।
আলাদা জনের সাথে। এবং তানিয়াদি ভাই বিয়ে করে ফেলেছে কাকে? মাঞ্চুদা।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই। ভাষণ শেষে বাংলা মদের গন্ধ যে যায় না।
ভাই বিয়ে হয়ে গেছে, খুব ভালো কথা, এবং সেও জেলে চলে গেছে, খুব ভালো কথা। তো ভাই আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো like, comment, share and subscribe. Tata, bye bye, see you soon, bye.